ভাগা কোরবানি সম্পর্কে আমাদের দেশে অনেক ওলামায়ে কেরাম তারা ভাগা কোরবানি জায়েজ বলে ফতোয়া দিয়েছেন। এখন আমার মত আর ওই ওলামায়ে কেরামের মতের মধ্যে একটু ডিফারেন্স আছে, এই কারণে কথাটা বলার চেষ্টা করছি। ভাগা কোরবানি তারা বলছেন যে দুইজনে ভাগ হবে না, পাঁচজন সাতজন ভাগ হবে, আর এটা মুকিম অবস্থাও জায়েজ, কোনো সমস্যা নাই। অথচ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হাদিসটির উল্লেখ রয়েছে তিরমিজি মিশকাতের চোদ্দশো আটাত্তর নম্বর হাদিস, কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদা এক সফরে ছিলাম। ফিল আযহা, অতঃপরে আযহা ঈদুল আযহা এসে উপস্থিত হলো। ফাস্তারাকনা, আমরা অংশীদার হলাম, ফিল বাকারাতি সাবা ওয়াল বাইরাতি আশারা, আমরা অংশীদার হলাম গরুতে সাত ভাগে আর উটে দশ ভাগে অংশীদার হলাম। এটা ছিল সফরের হাদিস। কিসের হাদিস? সফর অবস্থায় সাহাবা একরাম সাত ভাগে এবং দশ ভাগে উট কোরবানি করেছেন, প্রমাণ আছে না নাই? এটা ছিল সফরের হাদিস। এখন কেউ কেউ বলছেন এটা সফরের হাদিস ঠিক আছে, কিন্তু আবু দাউদ একটি হাদিসের শেষে জাবির কর্তৃক ব্যাখ্যা শূন্য হাদিস আঠাশশো আট নম্বর হাদিসে জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল বাকারাতু সাবা ওয়াল জাজুরাতি সাবা, গাভীতে অর্থাৎ গরুতে সাত ভাগ আর হলো উটে সাত ভাগ। এই জাবিরের ব্যাখ্যা শূন্য হাদিসটাকে নিয়েই এই দেশে মুকিম অবস্থায়ও সাত ভাগে কুরবানি চলবে বলে ফতোয়া দেওয়া হয়েছে। অথচ একই অধ্যায় হাদিসটা এসেছে কুরবানির মানাসিক অধ্যায়, সেখানে হাদিস বলতে বলতে এই হাদিসটাকে শুধুমাত্র ব্যাখ্যা ছাড়া বলা হয়েছে, কিন্তু এটা সফরেরই ছিল, এতে সন্দেহ নাই। এই হাদিসটাকেই ইন্ডিকেট করে মুকিম অবস্থায় সাত ভাগে কুরবানি দেওয়া যাবে বলে সমাজে প্রচলন করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, যদি সাত ভাগে কুরবানি ওই হাদিসটাকে তোমরা ইন্ডিকেট করে থাকো, তাহলে এমন কোন প্রমাণ দেখাও যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলে কোন একজন সাহাবী মুকিম অবস্থায় সাত ভাগে বা দশ ভাগে কুরবানি দিয়েছে কিনা। এরকম হাদিস পাওয়া যাবে? পাওয়া যাবে না। যদি দেখাতে পারো আমি তোমার কথার সাথে একমত হব, কোনো সমস্যা নাই।
উমারের যুগে মুকিম অবস্থায় কোন সাহাবী অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকিম অবস্থায় সাত ভাগে বা দশ ভাগে কুরবানি দিয়েছেন কিনা, অথবা ওসমানের যুগে দেওয়া হয়েছে কিনা, আলীর যুগে দেওয়া হয়েছে কিনা, অতঃপর তারপরে সাহাবী তাবে তাবিন যারা এসেছিল সাহাবীদের যুগে এইরকম সাত ভাগে বাড়িতে থেকে কুরবানি দেওয়া হয়েছে কিনা, সাত ভাগে কুরবানি মুকিম অবস্থায় একটা হাদিস দেখাও আছে কিনা। যদি হাদিস দেখাও দেখাইতে পারো তাহলে তোমাদের সাথে একমত। এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, বলা হয়েছে যে সফরে যদি ভাগে কুরবানি চলে তাহলে মুকিম অবস্থায় ভাগে কুরবানি চলবে না কেন? হাদিস তো একই। সফরের অনেক কিছু বিধান নাজিল হয়েছে, যেমন মাসে করার বিধান, তায়াম্মুমের বিধান ইত্যাদি নাজিল হয়েছে। সেটা তো আমরা মুকিমেও করি, কথা তো তাদের যুক্তি ঠিক আছে, আছে না নাই? তা আমরা মুকিমে করি ঠিক আছে, কিন্তু এই মুকিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে প্রমাণ আছে, আছে না নাই? বিভিন্ন সাহাবীরা মুকিম অবস্থায়ও সফরের ওই আমলটা করেছেন, প্রমাণ আছে না নাই? কিন্তু কোরবানি করেছেন একটা প্রমাণ দেখাও। বলছে না অসুবিধা নাই, সফরে করলে মুকিমেও চলবে, সমস্যা নাই। তখন আমি তাদেরকে বললাম, ভাই আপনারা ফতোয়া দিলেন, আপনারা ফতোয়া দিলেন যে দল করা হারাম, দল করা যাবে না। ইসলামী খেলাফত যদি কায়েম হয় আর ওই খেলাফতের আমিরকেই আমির মানতে হবে, অন্য আমিরকে মানা যাবে না। কেউ আমির দাবি করলে তাকে হত্যা করে ফেলতে হবে। আমি তোমাদের সাথে একমত, কোনো সমস্যা নাই, কিন্তু খেলাফত যদি না থাকে তাহলে আমির থাকবে না। পৃথিবী কি আমির শূন্য থাকবে? পৃথিবীতে কি মুসলমানদের জন্য একজন আমির আছে যাকে সবাই মানে? আছে? এরকম আছে? নাই। তাহলে কি তুমি আল্লাহ এবং তার রাসূলের কথা বলা বাদ দিয়ে বসে থাকবে? তখন আমি তাদের সামনে বললাম, ভাই আপনারা বললেন সারা পৃথিবীতে একজনই আমির হবে, আর এই আমিরের নেতৃত্বে সারা পৃথিবীর লোক চলবে, এছাড়া কেউ আমির যদি দাবি করে তাকে হত্যা করা ফরজ। তখন আমি বললাম, ভাই আচ্ছা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন নাই যে যদি তোমরা সফরে যাও তাহলে তিনজন লোক যদি ভ্রমণ করো তাহলে একজনকে আমির মেনে চলো। কি করো? যদি সফরেও যাও তাহলে তিনজন লোক যদি যাও একজনকে আমির নিযুক্ত করো, আমির ছাড়া থাকা বৈধ নয়। তখন ওনারা বলছে এটা তো সফরের হাদিস, কথা বলছে এটা তো সফরের হাদিস। তাই বললাম ওই ভাগা কোরবানি কি সফরের হাদিস না? ওটা তোমরা মুকিমে টেনে আনো, এটা সুন্নাত বিষয়, এটা নিয়ে ঝগড়াঝাটি বা নাই করলাম। তোমরা ওই সফরের হাদিসটাকে টেনে আনতেছো মুকিমে, আর আমি ইসলামী দল করার তিনজন মিলে হলো একজনকে আমির মেনে চলতে হবে, এই কথাটা সফরের তুললাম, আর তুমি বলো ওটা তো সফরের। ও তোমার বেলায় তুমি ঠিক আছো, আর একজনের বেলায় কার্পণ্য। জি, দল করতে হবে, দল করা ফরজ, ইসলামী একজন আমির থাকতেই হবে। যদি আপনাকে ভালো লাগে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ করবেন, না হলে আপনি নিজে দল করে হলো হক পথে আপনাকে দাওয়াত দিতেই হবে। অথবা বাংলাদেশের যে হকপন্থী দল আছে, যার ভুলটা একটু কম, তার সঙ্গে আপনি থাকুন, আপনাকে থাকতেই হবে, কারণ দল করা ফরজ, করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল ইমরান তিন নম্বর সূরার একশো দশ নম্বর আয়াত, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা উচিত যারা মানুষকে সৎ পথে আহ্বান করবে, অসৎ পথে মানুষকে কি করবে? বাধা দিবে। কল্যাণ কাজ করবে, অকল্যাণ কাজে বাধা দিবে। আজকে সারা বাংলাদেশ মানবতা এখন হাতির পায়ের তলায় পড়েছে, ঠিক না? হাতির পায়ের তলায় এখন মানবতা। বঙ্গবাহাদুর শেষ পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, একেবারে লাইভ সম্প্রচার দেখানো হচ্ছে কিনা। বঙ্গবাহাদুর নিয়ে মানুষ এত পাগল হয়ে গেছে মিডিয়াগুলা, অথচ এই জামালপুরেই বঙ্গবাহাদুর, আর জামালপুরে একজন বৃদ্ধ স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে কতদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে ঘাসের মধ্যে, কেউ তার দিকে চেয়ে দেখে না। পিস টিভি বন্ধ করতে হবে, কারণ হচ্ছে পিস টিভির মাধ্যমে আটটি জনে যারা হামলা করেছিল এরা সন্ত্রাসী হয়েছিল পিস টিভির জন্য বলে, ডক্টর জাকির নায়েকের কারণে। ডক্টর জাকির নায়েকের পিস টিভি দেখে এরা নাকি সন্ত্রাসী হয়েছে, তাই পিস টিভি বাংলাদেশ থেকে বন্ধ করে দিয়েছে। দেশে দিয়েছে কিনা? কয়জন মানুষ মরেছে? দশজন বোধ হয়, নাকি পনেরো জন, বাইশ জন। আর কালকের ঘটনা, কিরণমালা না কি মালা কয়, কিরণমালাকে দেখাকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় দুইশো মানুষ মারামারি, তার মধ্যে একশো মানুষ আহত, তার মধ্যে একটা মনে হয় নিহতই হয়েছে। আর যেভাবে আহত হয়েছে এগুলোর বাঁচার আশা নাই, এত ডেঞ্জারাস। এখন যদি সরকারকে বলি আচ্ছা কিরণমালা দেখে এরকম অবস্থা হলো কেন, এত বড় সন্ত্রাস ঘটনা হলো কেন? আরে কিরণমালার কি দোষ, এটা তো একটা ফিল্ম, ফিল্ম দেখে কেউ যদি কিছু করে তাহলে কি এটা ধরতে হবে নাকি? কি এটা বলবে না? আল্লাহ বলেছে আল্লাহর মায়ের দুনিয়ার বার মাকারুল্লাহ আল্লাহ খায়রুম মাকিরিন, আল্লাহর সাথে তোমরা মক্কর করো, আল্লাহ উত্তম মক্করবাজ। পিস টিভির অপরাধ, পিস টিভি দেখে নাকি তারা সন্ত্রাসী হয়েছে। আজকে কিরণমালা দেখে যারা সন্ত্রাসী হয়েছে তাদের যদি এই কি বলে জিটিভি নাকি টিভির নাম কি? স্টার জলসা যদি বন্ধ না হয়, জি বাংলা যদি বন্ধ না হয়, এটা করে যদি অপরাধ সংগঠিত করেও যদি বন্ধ না হয়, তাহলে পিস টিভি কেন বন্ধ হলো? জাতির কাছে একদিন তোমাকে এটার বিচার হবেই তোমার। এই দুনিয়ায় যদি না হয়, আখেরাতে অবশ্যই তোমার হবে। আজকের এই কাঠমুন্সি মোল্লারা, এই সমস্ত দেওবন্দি, এই সমস্ত মোল্লারা আজকে কোথায় গেছো? তারা কি তোমরা মুখে কুলু পাচ্ছ নাকি? কথা বলতে পারো না এখন যে কিরণমালার জন্য ব্রাহ্মণবাড়ি এত লোক কেন মারা যাবে আর এত লোকের আহত কেন হবে? কই তোমাদের মুখে কোনো কোনো কথা নেই কেন? কারণ একটাই, এখন বলবে ওটা তো টিভি, টিভি দেখে কেউ যদি সন্ত্রাসী হয় তাকে টিভির দোষ। আমাদের তো কথা এটাই ছিল, ডক্টর জাকির নায়েকের পিস টিভি দেখে কেউ যদি সন্ত্রাসী, এটা কি পিস টিভি দোষ? টিট ফর ট্যাট। আপনার চালে যদি কেউ ইট মারে তাহলে ওকে পাটকেল খেতে হবে, এটাই নিয়ম। বন্ধুগণ, হাতির জন্য এত পাগল, আল্লাহ তাআলা এবার পরীক্ষা করার জন্য বৃদ্ধকে শুয়াই দিলেন, তুই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে শুয়ে থাক, দেখি মানবতাই বেশি না তোর হাতি বেশি। এক কোটি হাতি মরলে একটা মানুষের দাম হবে, কথা বলেন, এক কোটি নয় লক্ষ, সারা পৃথিবীর যত হাতি আছে সব যদি বিলুপ্ত হয়ে যায় একটা মানুষের দাম হবে। মানবতা কোথায় দেখেন, কি শিখছি আমি, কি পরিস্থিতি আমি। আমি ভাগা কোরবানি নিয়ে আলোচনা করতেছিলাম, শুনে রাখুন বন্ধুগণ, তারা বলছে যে ওটা তো সফরের হাদিস। আমি তখন তাদেরকে বললাম, ওটা যদি সফরের হাদিস না মানা যায় তাহলে তোমার ভাগে কোরবানি সফরের হাদিস মানা যাবে নাকি? কোথায় যাও তোমরা, কিভাবে ফতোয়া দাও? তোমার ব্রেনের ভিতরে কি গোবর নাকি? শুনে রাখুন, ভাগে কোরবানি না জায়েজ আমি বলছি না, কারণ সুন্নাত বিষয়, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো যুক্তি নাই। আপনি কোরবানি না দিলে আপনি অমুসলিম হয়ে যাবেন না, কোরবানি না দিলে আপনি জাহান্নামে যাবেন না, কিন্তু আপনি দল না করে যদি ইসলামের পথে না থেকে যান আপনি জাহান্নামে যাবেন। বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেলেন, তিরমিজি মিশকাতের চোদ্দশো পঞ্চান্ন নম্বর হাদিস, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, তোমাদের জন্য প্রত্যেক বছরে প্রত্যেক একটি পরিবারের জন্য রয়েছে একটি করে কুরবানি। রাসূল বলেন নাই? বিদায় হজের ভাষণ তোমার কানে যায় নাই? রাসূল কি বলেন নাই? নাকি বললেন এই ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষকে বলছি তোমরা যদি নাও পারো তো ভাগে কোরবানি করো। কি রাসূল এরকম বলে বলে গেছেন? সফরের বিষয়টা আলাদা, কষ্টকর জায়গা, একটা পশু নিয়ে টানা হেঁচড়া করতে হয়, তাই সেখানে জায়েজ করা হয়েছে সেটা ঠিক আছে। সফরে করেন, ভাগে কোরবানি একশো বার করেন, এক হাজার বার করেন, সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায় শুনে রাখো, তোমাদের প্রত্যেক পরিবারের জন্য একটা করে কোরবানি।